নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। আমি আজকেও আরেকটা আবৃত্তি নিয়ে তোমাদের কাছে এসেছি। আমি আগেও বলেছি, আমি কিন্তু একদম নতুন, আমি নতুনই শিখছি আবৃত্তি, তাই ভুল হলে আমাকে ক্ষমা করে দিও। আমার আজকের আবৃত্তি কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা নিজের কানে কানে। এক এক সময় মনে হয় বেঁচে থেকে আর লাভ নেই। এক এক সময় মনে হয় পৃথিবীটাকে দেখে যাব শেষ পর্যন্ত। এক এক সময় মানুষের উপর রেগে উঠি, অথচ ভালোবাসা তো কারুকে দিতে হবে। জন্তু জানোয়ার গাছপালাদের আমিও সব দিতে পারি না। এক এক সময় ইচ্ছে হয় সব কিছু ভেঙে ছুঁড়ে লণ্ডভণ্ড করে ফেলি। আবার কোনো কোনো বিরল মুহূর্তে ইচ্ছে হয় কিছু একটা তৈরি করে গেলে মন্দ হয় না। হঠাৎ কখনো দেখতে পাই সহস্র চোখ মেলে তাকিয়ে আছে সুন্দর, কেউ যেন ডেকে বলছে, এসো এসো, কতক্ষণ ধরে বসে আমি তোমার জন্য। মনে পড়ে বন্ধুদের মুখ, যারা শত্রু হতেও তো পারত। মনে পড়ে হালকা শত্রুদের, যারাও হয়তো কখনো আবার বন্ধু হবে। নদীর কিনারে গিয়ে মনে পড়ে নদীর চেয়েও উত্তাল সুগভীর নারীকে। সন্ধ্যের আকাশ কি অকপট, বাতাসে কোনো মিথ্যে নেই। তখন খুব আস্তে ফিস ফিস করে প্রায় নিজেরই কানে কানে বলি, একটা মানুষ জন্ম পাওয়া গেল, নেহাত অজটিল কাটল না। নমস্কার। ভালো লাগলে আমার কবিতা আমাকে কবিতায় লাইক দিয়ে আমাকে উৎসাহিত করো। তবে আজকে আসি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।